হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি ডিফেন্স টপ নিউজ বিডি থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিওতে যে বিষয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে, আমরা ইতিমধ্যে সবাই জানি যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে 25 সালের সার্কুলারটা প্রকাশিত হয়েছে সেটার কিন্তু আবেদনের শেষ যে সময়সীমাটা সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো এখন এখানে কাদের জন্য অনেক বেশি ভালো হয়েছে, আর এমনকি যে অতিরিক্ত 24টা দিন আপনারা আবেদনের সময় পাইছেন, এখন যারা আবেদন করছেন বা করবেন ভাবতেছেন তাদের জন্য করণীয়টা কি, তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত সে সম্পর্কে আলোচনা করব, যাতে করে আপনাদের জন্য আরও অনেক বেশি সুবিধা হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ইতিমধ্যে সবাই জানি বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদের সার্কুলার সেটা কিন্তু 21শে ডিসেম্বর 2024 সালে প্রকাশিত হয়েছিল, আর আবেদনের যে লাস্ট ডেট সেটা ছিল 31শে জানুয়ারি 2025। তো যাই হোক, যাদের আবেদন করার প্রয়োজন ছিল তারা আবেদন করে ফেলছে। এমনকি একটা সমস্যা অনেকেরই ছিল, অনেকেই প্রশ্ন করতেছে যে আমার তো এখনও 17 বছর হয় নাই, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ 4 তারিখে 17 বছর হবে, তো তারা তো আবেদন করার কোনো ওয়েই ছিল না। তবে এখন দেখা গেছে যে বাংলাদেশ সেনাবাহিনীর যে আবেদনের শেষ যে সময়সীমাটা সেটা কিন্তু বৃদ্ধি করে 24শে ফেব্রুয়ারি অবধি নেওয়া হয়েছে। তো এখানে কিন্তু অনেক ছেলে মেয়ে যারা কিনা বয়স স্বল্পতার জন্য, অর্থাৎ ফেব্রুয়ারিতে অনেকেরই কিন্তু 17-তে পড়ার কথা ছিল, তাদের জন্য কিন্তু অনেক বেশি সহজ হয়ে গেছে। তারা কিন্তু চাইলেই খুব সহজে আবেদন করতে পারে। এমনকি তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য যেটা তারা অনেক আগে থেকেই মনের ভিতরে পুষে রেখেছে, তারা কিন্তু সেই পথে অগ্রসর হতে পারে। তো যাই হোক, এখন আমি আলোচনা করব যে যেহেতু 24 দিন অতিরিক্ত হাতে সময়সীমা রয়েছে, যারা আবেদন করার প্রয়োজন অবশ্যই তারা আবেদন করে ফেলবে, এটা এখানে বলার কিছু নাই। এখন যারা আবেদন করছে তাদের করণীয়টা কি? কারণ আবেদন করছেন, অ্যাডমিট কার্ড হাতে পাইছেন, এ পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ নয়। এরপরেই কিন্তু যার যার অবস্থান থেকে যার যার যে সমস্যা সেগুলো নিয়ে কাজ করা উচিত। এখন আমি ধারাবাহিকভাবে বলবো, আপনারা যেহেতু বাসায় আছেন, অতিরিক্ত সময় পাইছেন, আবেদনও করে ফেলছেন, মুখে আঙ্গুল না দিয়ে আপনাদের যে প্রয়োজনীয় কাজগুলো সেগুলো করে ফেলবেন। এখন আমি ধারাবাহিকভাবে শুরু করব। শুরুতে বলবো আপনাদের যে কাগজপাতি যা বা প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো সেগুলো ঠিক করবেন। আপনি শুরুতে লক্ষ্য করবেন যে আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার পিতামাতার যে এনআইডি সেখানে সব কিছু সেম আছে কি না, অর্থাৎ নাম থেকে শুরু করে নামের স্পেলিং থেকে শুরু করে, অর্থাৎ জাহাঙ্গীর, তখন আপনার পিতার নাম সার্টিফিকেট আছে জাহাঙ্গীর জে দিয়ে, আর আপনার বাবার এনআইডিতে জাহাঙ্গীরের জেড দিয়ে, তো এখানে কিন্তু সমস্যা হবে। অর্থাৎ প্রত্যেকটা স্পেলিং থেকে শুরু করে নাম, নামের ধরন, এগুলো নামের আগে মোহাম্মদ, মোসাম্মদ, এইসব কিছু দেখবেন। যদি দেখেন এখানে সমস্যা আছে, সোজা কী করবেন, আপনার মায়ের যেই এনআইডি সেটা সংশোধনের জন্য আবেদন করে ফেলবেন। তাহলে দেখা যাবে ওই 24 দিনের আগেই সব কিছু ওকে থাকলে আপনার কাগজগুলো ঠিক হয়ে যাবে। তারপর কাগজে যে দ্বিতীয় নাম্বার সমস্যাটা সেটা হচ্ছে আপনাদের যে নিবন্ধন সেটা অবশ্যই ডিজিটাল নিবন্ধন হতে হবে। অনেকের আছে হাতে কলমে লেখা বা অনলাইন করা না, কিংবা আবার অনেকের আছে শুধু ডিজিটাল বলতে বাংলাটা নিয়ে যায়। অবশ্যই বাংলা এবং ইংরাজি নিবন্ধন সাথে করে নিয়ে যেতে হবে।
অর্থাৎ আপডেট যে নিবন্ধন সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তারপর হচ্ছে আরেকটা সমস্যা কাগজপাতি, সেটা হচ্ছে সাপোজ মনে করেন যে আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার নিজ জেলা হচ্ছে ভোলা, আপনার A to Z সমস্ত ডকুমেন্ট যা আছে সব কিছুই ভোলার, তবে আপনার বাবা হচ্ছে ঢাকার ভোটার, তো এখানে কিন্তু সমস্যা হবে। অবশ্যই আপনার বাবা যদি অন্য এলাকার ভোটার হয় বা আপনি যদি অন্য এলাকার ভোটার হন, তা মানে এটা স্থানান্তর করে নিজ জেলায় নিয়ে যাবেন, তাহলে আর কোনো রকম সমস্যা হবে না। এছাড়া কাগজপাতির যে সমস্যাগুলো অনেকে জানতে চায়, ভাই আমি তো কাগজপাতি সত্যায়ন করব, তো এখন এই কাগজপাতি আমি কিভাবে সত্যায়ন করব, কে এই কাগজগুলো সত্যায়ন করে? তো অবশ্যই মাথায় রাখবেন, এই কাগজপাতি সত্যায়ন করে যারা করে তারা হচ্ছে অবশ্যই সরকারি যে প্রথম শ্রেণীর কর্মকর্তাগণ রয়েছেন তারা, তারপর হচ্ছে বিসিএস ক্যাডার কিংবা এমবিবিএস যে ডাক্তারগণ রয়েছে বা আপনাদের সরকারি কলেজের যে প্রফেসর বা তারা কিন্তু এই সমস্ত কাগজগুলো সত্যায়ন করে। তো তাদের কাছে গিয়ে বললেই হবে। আর অবশ্যই যখন সত্যায়ন করতে যাবেন আপনার যে অরিজিনাল কাগজগুলো সেগুলো সাথে নিয়ে যাবেন, যাতে করে তারা নিশ্চিত হতে পারে যে আপনার এই কাগজে কোনো ভেজাল নাই, আর তারা সহজে খুব সত্যায়ন করে দিবে। আশা করি কাগজে সত্যায়ন করাটাও বুঝাতে পারলাম। তারপর হচ্ছে অনেকের ছবির যে বিষয়টা, অবশ্যই ছবিগুলো ল্যাব প্রিন্ট করে তারপর সেগুলো সত্যায়ন করতে হবে। নর্মাল কোনো ছবি নিয়ে যাবেন না। আর অবশ্যই ছবি যেগুলো নেবেন মার্জিত হতে হবে, চুলগুলো খাটো করবেন, যে স্টাইল দেওয়ার প্রয়োজন ছোট সেটা দিবেন, তারপর সেটাকে ল্যাব প্রিন্ট করে সত্যায়ন করে তারপর সেগুলো মাঠে নিয়ে যাবেন। এগুলো গেলো কাগজপাতির সমস্যা। আর একটা কাগজের যে সমস্যা সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেকটা কাগজ A4 সাইজের কাগজে থাকতে হবে, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা চিকন, এরকম কাগজ নিলে কিন্তু আপনাকে আবার বাসায় পাঠিয়ে দিবে এই সমস্ত কাগজগুলো ঠিক করার জন্য। তো যেহেতু হাতে আপনার এখনও পর্যাপ্ত সময় রয়েছে, আপনি আস্তে আস্তে কাজগুলো সহজ করে নিন। এখন সাপোজ মনে করেন আপনি শেষ সময় মাঠ করলেন, অক্টোবর নভেম্বর সেই সময় মাঠ করলেন, এখন আপনার বাবা মায়ের এনআইডিতে সমস্যা পড়লো, তখন কিন্তু আপনার হওয়া চাকরিটা আপনি হারিয়ে ফেলবেন। আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। তারপর কাগজপাতির যে সমস্যা সেটা গেল। এখন আসা যাক আপনাদের ফিজিক্যাল ফিটনেস। অনেকে আমার কাছে প্রশ্ন করে যে ভাই আমার তো হাইট মাশাআল্লাহ 5 ফুট 9 ইঞ্চি, 5 ফুট 7 ইঞ্চি, 8 ইঞ্চি, তবে আমার একটু সমস্যা হচ্ছে আমি পুশ আপ একটু দুর্বল, আমি পুশ আপ 12টা 15টা 10টার বেশি পারি না। এখন আমার কি কি বাদ দিয়ে দিবে? অবশ্যই আমি আগেই বলেছি যে প্রত্যেকটা মাঠে ভালোর চেয়ে ভালো বাছাই করতে করতে নেওয়া হয়। এখন আপনি 12টা দেন, কিন্তু পুরুষদের জন্য সর্বনিম্ন 25 থেকে 30টা মাস্ট বি জানা প্রয়োজন, 12টা তো মেয়েদের জন্য। এখন সাপোজ আপনি 12টার বেশি পারতেছেন না, আপনার আরেকজন ক্যান্ডিডেট যে কিনা মাঠ করতে এসে 30টা অনায়াসে দিয়ে ফেলছে অনর্গল, তাহলে কিন্তু আপনার চাকরিটা আর হবে না, আপনি কিন্তু যে ফিজিক্যাল ফিটনেস সেখানে কিন্তু বাদ যাবেন। তো অবশ্যই কেউ এটা ভাববেন না যে আপনারা মাঠে যাওয়ার 3 দিন আগে যে মেসেজটা আসে সেই 3 দিন আগে মেসেজ পেয়ে আপনি পুরো ফিজিক্যাল ফিটনেস করে ফেলাইবেন। আপনার ওজন যাদের বেশি আছে তারা অবশ্যই কমিয়ে ফেলবেন, আর যাদের কম আছে তারা অবশ্যই উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খাবেন, যেগুলো খেলে আপনাদের ওজন বাড়তে পারে কোনো রকম ঔষধ সেবন ছাড়া। অর্থাৎ অনেকেই নানা রকম স্পন্সর থেকে ঔষধ সেবন করে যা তাদের শরীরের জন্য বিপরীত হয়। আশা করি বুঝাতে পারলাম। তো এখন অনেকে পুশ আপে দুর্বল, তারা পুশ আপটা কীভাবে দিতে হয় সে সম্পর্কে ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন। অবশ্যই পুশ আপ ভালো করতে হবে, সিট আপ আছে, গেট আপ আছে, তারপর হচ্ছে আপনার 500 মিটার দৌড় আছে, অবশ্যই দৌড়ে ভালো করতে হবে। অনেকে ভাবে যে সেখানে গিয়ে প্রথম দিন দৌড় দিব, না, এটা ভুল। আপনি যদি দৌড়ে প্র্যাকটিস না থাকে আপনার, তখন আপনি যখন মাঠে যাবেন তখন আপনি ভালো দৌড়াতে পারবেন না, আপনি অল্পতে হাঁপিয়ে যাবেন, আপনি সেই 500 মিটারের যে সার্কেলটা সেটা কমপ্লিট করতে পারবেন না। তারপর হচ্ছে যে ভীম আপ, অবশ্যই আপনাকে 7 থেকে 8টা বা 10টার মতো ভীম আপ জানতে হবে। আর নয়তো আপনাকে যখন মাঠে ভীম দিতে বলা হবে আপনি তখন 2টা বা 1টা 3টা দিয়ে আপনি হাঁপিয়ে যাবেন আর দিতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আনফিট বলে বিবেচনা করবে। তো অবশ্যই কাগজপাতি যতটা গুরুত্বপূর্ণ, আপনার প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল যতটা গুরুত্বপূর্ণ, তেমনই আপনার যে ফিজিক্যাল ফিটনেস যে পরীক্ষাটা হয় সেখানেও আপনাকে খুব ভালো করে যাচাই বাছাই করে আপনার কবজিতে জোর আছে কিনা, আপনার পায়ের মাসালে জোর আছে কিনা, আপনি দৌড়াতে পারবেন কিনা, ইভেন আপনি সব কিছুতে পারফেক্ট কিনা, সব কিছু কিন্তু দেখা হয়। এখন আপনি সব কিছুতে যাইতে যাইতে আপনি ফিজিক্যাল ফিটনেসে খারাপ করে ফেলাইলেন, দৌড় পারেন না বা পুশ আপ দিতে পারেন না বা সিট আপ গেট আপ এগুলো কমপ্লিট ভালো না, আপনি ভীম দিতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা কখনোই কম্প্রোমাইজ করবে না, কারণ আপনি দুর্বল, আর দুর্বলদের জন্য এই চাকরিটা না। আশা করি বুঝাতে পারলাম। তারপর আপনার ফিজিক্যাল ফিটনেস গেল, এখন আসা যাক যে আপনার ভাইবা বা লিখিত যে পরীক্ষা সেটার জন্য প্রস্তুতি নেবেন। আমরা জানি অনেক কিছুই সহজ হয়ে থাকে, তবে কিছু কিছু বিষয় যেগুলো অনেক সহজ হওয়ার পরেও আমরা অবহেলা করি, ইগনোর করি, পড়ি না, যেটা তো পারা যাবেই। তবে সেই বিষয়গুলো যখন পরীক্ষার প্রশ্নে চলে আসে তখন কিন্তু আমরা সেগুলো পারি না, তখন আমাদের পেটে আসে, মুখে আসে না বা মাথায় আসে না, তখন কিন্তু আমরা এই খুব সহজ সহজ জিনিসগুলো আমরা সঠিক যে অ্যান্সারটা সেটা দিতে পারি না, আর তার জন্য লিখিত পরীক্ষা অনেক বেশি খারাপ হয়। আর অবশ্যই লিখিত পরীক্ষা আপনাকে ভালো করতে হবে, ধারাবাহিকভাবে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইভেন্টে আপনাকে ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখন আসা যাক লিখিত পরীক্ষা কিসের উপর হয়। এর আগেও পূর্বে একটি ভিডিও দিয়েছি, যে আমি ধারণা ভিডিও দিয়েছি কী সব টাইপের প্রশ্ন আসতে পারে, সিলেবাস কেমন হতে পারে, বাংলা, ইংরেজি, গণিত, আইকিউ টেস্ট, তারপর সাধারণ জ্ঞান যে বিষয়গুলো সেগুলো, এখান থেকেই কিন্তু আপনাকে প্রশ্নগুলো করা হবে। ইভেন এখন বর্তমান সময় যে জিনিসগুলো চলছে, বাংলাদেশ অবস্থা, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন যে অবস্থা চলতেছে, A to Z আপনাকে যেখান থেকে ইচ্ছা প্রশ্ন করা হতে পারে। বাংলাদেশের বর্তমান সেনা প্রধানের নাম কি, সাবেক সেনা প্রধানের নাম কি, প্রথম সেনা প্রধানের নাম কি, জাতীয় কবিকে, জাতীয় কবির জন্মসাল কত, ইচ অ্যান্ড এভরিথিং যেখান থেকেই আসতে পারে। আপনি যদি এসএসসি বেসিক মানে এসএসসিতে মোটামুটি ভালো লেভেলের একটু পড়ালেখা করেন, ফাঁকিবাজ না হয়ে থাকেন, অবশ্যই আপনার সব কিছু জানার কথা, অবশ্যই আপনাকে প্রিপারেশন নিয়ে যেতে হবে।
তারপর হচ্ছে যে আপনাকে ভাইবা, আপনি ভাইবা সেখানে গিয়ে কীভাবে নিজেকে উপস্থাপন করবেন, নিজেকে রিপ্রেজেন্ট করবেন, কিভাবে আপনি কথা বলবেন, আপনার দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত, এ সম্পর্কে কিন্তু পূর্বে একটা ভাইবা নিয়ে ভিডিও আমি আপলোড দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখন আপনাকে শুরু থেকে সব কিছু, যেহেতু এখন পর্যাপ্ত সময় আছে, আপনার চাইলে একটা ভালো প্রিপারেশন নিতে পারেন। সেটা কাগজপাতি এক নাম্বার একটা একটা কইরা যাচাই বাছাই করবেন, যেখানে সমস্যা সেখানে মার্কিং করবেন, সেটার পিছনে লাইগা যাইবেন, রিল্যাক্সে কাজ করবেন, তাহলে আর ভুল হবে না। আর অনেক আতঙ্কের মধ্যে লাস্টে হয়রানির শিকার হবেন, একটা ঠিক করতে যে আরও 10টা ভুল করবেন, এরকম করা যাবে না। কাগজপাতি ঠিক রাখবেন, নিজের ফিজিক্যাল ফিটনেসের দিকে লক্ষ্য রাখবেন, কোনো রকম বাড়তি আউট অনলাইন দেখে আপনারা ওষুধ সেবন করবেন, এটা আপনাদের বিপরীত হবে। ওজন কম থাকলে অবশ্যই সেরকম খাবার খাবেন, আর ওজন বেশি থাকলে সেভাবে ডায়েট চার্ট কন্ট্রোল করবেন, অবশ্যই আপনারা দেখবেন সব কিছু কন্ট্রোলে আনতে পারবেন। তারপর আপনাদের লিখিত পরীক্ষার জন্য যেভাবে প্রস্তুতি নেবেন সব কিছু বলা আছে, ভাইভাতে কীভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবেন সব কিছু বলা আছে। আর যাদের ফেব্রুয়ারি মাসে অর্থাৎ 17-তে পড়ার কথা ছিল, তারা কিন্তু খুব সহজে এখন আবেদন করতে পারবেন, যেহেতু ফেব্রুয়ারি মাস চলে আসছে আর 24 দিন হাতে সময় আছে। অনেক ছেলেমেয়ের স্বপ্ন ছিল যে তাদের হাইট আগে ছিল 5 ফুট 5-এর কম, তাদের বা 5 ফুট 5ই ধরা যায়, তারা অনেক সময় স্বপ্ন দেখতো যে আমার তো উচ্চতা কম, আমি কি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবো? অনেক মেয়ের উচ্চতা কম ছিল, তবে দেখেন এখন কত বেশি সুবিধা দিচ্ছে। আপনার ছেলেদের জন্য 5 ফুট 5 আর মেয়েদের জন্য 5 ফুট 1। তারপর হচ্ছে আপনার এখন আবার সার্কুলারে অনেক দিন পরে শুনলাম, সার্কুলার যে সময়সীমাটা সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আপনাদের বুঝতে হবে যে বছর পর্যাপ্ত লোক নিবে, এখন আপনি কিভাবে নিজেকে ফিট রাখবেন, কিভাবে সেখানে যোগ্য বলে প্রমাণ করবেন, সেটা একান্ত আপনার বিষয়। আমি শুধু আপনাকে ধারণা দিতে পারলাম বস, যে আপনি এরকম এরকম করলে আপনার জন্য ভালো হবে। এর বাইরে আমি কিছু জানি না, জাস্ট আপনাকে বলবো এভাবে করেন। আর একটা প্রশ্ন ছিল একজনের যে পায়ের নখনির সমস্যা থাকলে কি হতে পারে। অবশ্যই আমি পূর্বে বলেছি যাদের পায়ের নখনির সমস্যা, এটা সাধারণত পায়ের যদি কোনো কোনা ভেঙে যায়, অর্থাৎ একটা হচ্ছে পায়ের নখ মরে যাওয়া, সেটা কিন্তু সমস্যা হবে। আর যদি পায়ের নখের কোনো রকম ফাটা থাকে, এটা কি করতে পারেন আপনার গরম পানি দিয়ে সেটাকে হালকা গরম কুসুম পানি দিয়ে পরিষ্কার রাখবেন। সবসময় পায়ের কনিটা বা নখ এগুলো পরিষ্কার রাখবেন, তাহলে আর কি পায়ের নখ নিতে সমস্যা হবে না। আর পায়ের নখ যদি একান্তই মারা যায়, অর্থাৎ একবারে কি একটা বলে না, একবারে চিকন হয়ে যাওয়া কিংবা এটা একবারে মারা যাওয়া নখ, মৃত নখ, এরকম নখ থাকলে সমস্যা হবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম A to Z যে যেহেতু আবেদন প্রক্রিয়া বা শেষ সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, এটা অনেক ছেলেমেয়ের জন্য ভালো। আর নয়তো 31শে জানুয়ারি লাস্ট ডেট, হাতে আরও কিছু টাইম পাইতেন, তো এখন কিন্তু আরও ভালোর চেয়ে ভালো সময় পাইছেন। এর মধ্যে কিন্তু আপনার নিজেকে সেবা প্রমাণ করার যথেষ্ট একটা সুযোগ আছে। তারপরে যদি আপনার সেই স্বপ্নটা, আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য স্বপ্ন, নিজেকে দেশ সেবার একজন কারিগর হিসেবে তৈরি করবেন, দেশের একজন গর্বিত সৈনিক হিসাবে নিজের পরিচয় দিবেন, এরকম যাদের স্বপ্ন তারা অবশ্যই এখানে আবেদন করতে পারেন, এমনকি নিজ ফ্যামিলির দায়িত্ব নিতে পারবেন। আর যে সমস্ত মেয়েরা এই বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করবেন তাদের জন্য রইল অনেক অনেক বেশি সম্মান, তাদের প্রতি শ্রদ্ধা রইল যে তারা দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে চায়, পাশাপাশি নিজের সাংসারিক কাজও সব কিছু তারা কিন্তু সব কাজেই আছে, অংশগ্রহণ করতে পারে। তো তাদের জন্য অনেক বেশি গর্ব হয়। তো যাই হোক, এখন বলবো যে আজকের ভিডিওতে যারা একদম নতুন বা আজকের ভিডিওতে যারা আজকে প্রথম চ্যানেলে ভিজিট করছেন তাদের উদ্দেশ্য বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে এই ধরনের নিত্য নতুন ডিফেন্স টাইপ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। কারণ সবাই তো আর 10 বার 3-4 বার মাঠ করে না, যারা পূর্বে মাঠ করছে আবেদন করছে তাদের একটা অভিজ্ঞতা আছে, আর যারা মাঠ করবে আবেদন করছে তাদের কিন্তু একটা অভিজ্ঞতার প্রয়োজন। তো তাদের জন্য কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আমি যতটুকু জানি বা যতটুকু জানালে আপনাদের জন্য ভালো হবে, মঙ্গল হবে, উপকৃত হতে পারবেন, ঠিক ততটুকুই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি, এছাড়া অন্য কোনো কিছু না। আবার অনেকে প্রশ্ন করে ভাইয়া যে আমার এই সাজেশন দেন, ওই সাজেশন দেন। ভাইয়া দুঃখিত, আমি এইসবের ভিতরে নাই, অর্থাৎ আমি কোনো সাজেশনমূলক কোনো কিছুই জানি না। আমি শুধু আপনাদের ধারণা দিতে পারি, বেসিক যে ধারণা, আপনারা কী পড়তে পারেন, বাংলা কী পড়তে পারেন, ইংরাজি কী পড়তে পারেন, গণিত কী পড়তে পারেন, অর্থাৎ সব কথার এক কথা আপনাদের বেসিক ভালো থাকতে হবে। এসএসসি লেভেলের বাংলা ব্যাকরণিক বইটা পড়তে পারেন, গণিতের যে পাটিগণিত শতকরার অঙ্কগুলো সেগুলো করতে পারেন। আবার হচ্ছে আপনার <clears throat> বাংলার জন্য ওই যেটা বললাম, ইংরাজির জন্য গ্রামাটিক্যাল যে পার্টগুলো, এগুলোই। <clears throat> এছাড়া যারা একবার শিওর করে দেবে যেগুলো, আমি এগুলোর পক্ষে না, আমি এগুলো জানি না। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম। তো আপনাদের যদি অন্য কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আমার যেহেতু কাজ আপনাদের সমস্যার সমাধান ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হওয়া, আমি সেটাই করব। আর যেহেতু আর 7 দিন আসছি, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের 7 দিনে আরও 4 থেকে 5টা ভিডিও আপলোড দেওয়ার, যাতে করে আপনার ওই ভিডিওগুলো দেখেও কিছু একটা অভিজ্ঞতা নিতে পারেন। আরও তো অনেক চ্যানেল আছে, সেখানে অনেক ভিডিওই পাবেন, কিন্তু আমার যে চ্যানেলটা বা আমি যে ভিডিওগুলো দিচ্ছি অবশ্যই একটা গুছালো, একটা সজ্জিত টাইপ ভিডিও ধারাবাহিকভাবে আপনারা সবসময় দেখতে পারবেন যে এখন মাঠ করছি, মাঠ করার পরে কি করবেন, এরপরে কি করবেন, লিখিততে কীভাবে কি করবেন, প্রাথমিকে কীভাবে ভালো হবে, চূড়ান্ত মেডিকেলে কী জন্য বাদ দিবে, সব কিছু কিন্তু একটা সুন্দরভাবে গুচ্ছিত সজ্জিত অবস্থা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আশা করি যারা আজকের ভিডিওটা দেখছেন, পূর্বে আরও অনেক ভিডিও আছে এইসব ডিফেন্স টাইপ মাঠ সম্পর্কে, আপনারা দেখলে উপকৃত হতে পারবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যাতে করে আপনাদের জন্য পরবর্তী কোনো ভালো ভিডিও ইনশাল্লাহ সমস্যার সমাধান ভিডিও নিয়ে হাজির হতে পারি। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।